আলহামদুলিল্লাহ, আমরা পূর্বের ক্লাসে আলোচনা করেছি আলামাতুল ইসিম নিয়ে, ইসমের আলামত সমূহ নিয়ে। আজকের ক্লাসে আলোচনা করব আলামাতুল ফেল, ফেলের আলামত সমূহ। এমন কিছু নিদর্শন আছে যে নিদর্শনগুলোর সাহায্যে কোনটি ফেল কোনটি ইসিম বা চিহ্নিত করতে পারবো। তো ফেল চিহ্নিত করার নিদর্শন বা আলামত আজকে আলোচনা করব। এক নাম্বার দেখো, আমরা কিভাবে ফেল চিনব, মানে ফেলগুলো চেনার জন্য কিছু নিদর্শন মত লেখক এখানে আলোচনা করেছে, সেগুলোই আমরা তুলে ধরেছি বোর্ডের মাধ্যমে। তো দেখো, এক নাম্বার, শব্দের শুরুতে কদ হওয়া, শব্দের শুরুতে কদ হওয়া, যেমন কদ খরাজা, কদ খরাজা। তো এইমাত্র সে একজন পুরুষ বের হলো। তো খরাজা শব্দের শুরুতে কদ আসলেই আমরা বুঝবো যে যে কোনো শব্দের শুরুতে যদি কদ চলে আসে, কদটা অনেক সময় মোদারের শুরুতেও আসে, তখন তাকলিলের অর্থ দেয়, ফেলের শুরুতে আসবে, ইসমের শুরুতে আসবে না। তো কদ যখন কোনো শব্দের শুরুতে আসবে তখন আমরা বুঝে নেবো যে এটা এটা একটা ফেলের আলামত। এটা কি? ফেলের আলামত থেকে একটি আলামত পাওয়া গেছে বা নিদর্শন পাওয়া গেছে যে শব্দের শুরুতে, এক নম্বর শব্দের শুরুতে কদ হওয়া, যেমন কদ খরাজা। তো যদি আমরা কোনো শব্দের শুরুতে কদ পাই তাহলে আমরা ফেলের আলামত হিসেবে চিহ্নিত করবো এবং সেটাকে ফেল হিসেবে গণ্য করবো, ঠিক আছে। কদটা ফেলে মোদারের শুরুতে আসে তখন তখন তাকলিল তাকসির অর্থ দেয়, সেটা ভিন্ন বিষয়, আলোচনা পরে করবো। কিন্তু শব্দের শুরুতে কদ হয়, এটা ফেলের একটি নিদর্শন বা আলামত। দুই নম্বর, শব্দের শুরুতে সিন হওয়া, শব্দের শুরুতে সিন হওয়া, যেমন সায়া খরুজু, সে অচিরেই বের হবে। তো ফেলে মোদারের শুরুতে সিনগুলো আসে, তো যখন সায়া খরুজু সে অচিরেই বের হবে। আর এটা হলো নিকটবর্তী ভবিষ্যৎকালের জন্য, নিকটবর্তী ভবিষ্যৎকালের জন্য তোমার সিন ব্যবহার হয়, তো সায়াখরুজু। তো শব্দের শুরুতে সিন হয়, এটা একটি ফেলের নিদর্শন বা আলামত। তিন নাম্বার, শব্দের শুরুতে সাউফা হওয়া, শব্দের শুরুতে সাউফা হওয়া, যেমন সাউফা ইয়াখরুজু। তো এটা হচ্ছে দূরবর্তী ভবিষ্যৎকাল, এটা কি দূরবর্তী ভবিষ্যৎকালের জন্য সাউফা ব্যবহার হয়, দূরবর্তী ভবিষ্যৎকালের জন্য সাউফা ব্যবহার হয়, আর নিকটবর্তী ভবিষ্যৎকালের জন্য সিন ব্যবহার হয়। তো সাউফা ইয়াখরুজু, সে বের হবে অনতি বিলম্বে বা মানে ধীর গতিতে সে বের হবে, সাউফা ইয়াখরুজু। চার নাম্বার, শব্দের শুরুতে হারফে জাজম হওয়া, শব্দের শুরুতে হারফে জাজম, হারফে জাজম বলা যে সমস্ত হরফগুলো ফেলের শুরুতে এসে শেষে জজম প্রদান করে তাহলে হরফে জজম বলে। হরফে জজম বেশ কয়েকটা আছে, লাম লাম্মা লাম এমন লাইন হিনে শর্তিয়া, এগুলো আছে, আমরা আলোচনা করবো পরে। তো দেখো, লাম ইয়াখরুজ, লাম ইয়াখরুজ, লাম আসার কারণে শেষে জজম দিয়ে দেয়, তাই বলছে যে শব্দের শুরুতে হরফে জজম আসা, যেগুলো জজম প্রদান করে, তো লাম ইয়াখরুজ। তো লাম আসাটাও শব্দের শুরুতে লাম আসাটাও একটি ফেলের আদা নিদর্শন বা আলামত। তারপরে পাঁচ নাম্বার দেখো, শব্দের শেষে, পাঁচ নাম্বার হচ্ছে শব্দের শেষে দমিরে মারফু মুত্তাসিল যুক্ত হওয়া, দমিরে মারফু মুত্তাসিল যুক্ত হওয়া, যেমন খরাজ তা, তো খরাজ তা পেয়েছি আমরা, খরাজ তা, এই যে তা, তা এটা জমির, জমির মারফু মুত্তাসিল, জমির মারফু মুত্তাসিল বলা হয় ওই জমিরকে যেগুলো তার আমিরের সাথে মিলে আসে। তো এখানে খরাজ তা, খরাজ তা, খরাজ তো, কথা বুঝে আসছে, খরাজ তোমা, এই যে জমিরগুলো, ও খরাজ তুন্না, খরাজ তো, খরাজ না, এগুলো হচ্ছে জমির, এই জমিরগুলো জমির মারফু মুত্তাসিল বলা হয় এই জন্যই যেগুলো ফেলের সাথে মিলে আসে। তো এই জমিগুলো যখন যুক্ত হবে তাহলে আমরা বুঝবো এখানে ফেলের একটি নিদর্শন আছে এবং আলামত আছে, এগুলো ফেল হিসাবে গণ্য হবে। তারপর ছয় নম্বর দেখো, শব্দের শেষে, ছয় নম্বর হচ্ছে শব্দের শেষে তায়ে সাকিন যুক্ত হওয়া, তায়ে সাকিন যুক্ত হওয়া। তায়ে সাকিন কি? যে তাটা তাই সাকিন হচ্ছে যে তার উপর জজম থাকবে, যে তার উপর উদাহরণ আছে যেমন খরাজাত, খরাজাত তাই সাকিন, অর্থাৎ যে তার উপর কি আছে, জজম আছে বা সাকিন আছে। তো এমন যদি তা যুক্ত হয় যেখানে শেষে সাকিন আছে বা জজম আছে, তাহলে আমরা বুঝি এখানে ফেলের নিদর্শন সম্বন্ধে একটি নিদর্শন আছে এবং ফেলের আলামত আছে, এটা ফেল হিসাবে গণ্য হবে। এরপরে সাত নম্বরে আমর হওয়া, আরেকটি আলামত হচ্ছে আমর হওয়া, যেমন লা উখরুজ তুমি বের হও, আমর হওয়া ফেলে আমর, যেটা আমর হওয়া এর ফেলের একটা আলামত, উখরুজ তুমি বের হও। এরপরে নাহি হওয়া, আট নম্বর নাহি হওয়া, নাহি হওয়া ফেলের একটি আলামত, যেমন লা তাখরুজ তুমি বের হয় না, তুমি বের হইও না, লা তাখরুজ তুমি বের হইও না, নিষেধ করছে। তো দেখো মূল বিষয় হচ্ছে যে ফেলের আলামত যেগুলো একেবারে সহজ, আমরা মিজানে পড়ে আসছি, ফেলে মাদি মোদারে আমর নাহি, হ্যাঁ এগুলো হচ্ছে আমর নাহি, এগুলোই হচ্ছে ফেল, এর বাইরে কোনো ফেল নাই। তারপরও লেখক যেখানে আলোচনা করেছেন যে ফেলের আলামত আছে, নিদর্শন আছে, যেগুলো আমরা দেখলে বুঝবো চিনবো যেগুলোই ফেল, সেই হিসেবে আমরা আলোচনা করলাম। কিন্তু ইসমের আলামতগুলো একটু কঠিন হলেও ফেলের আলামত একেবারে সহজ, আমরা মিজানে বারবার পড়ে এসেছি, কিন্তু ইসম আলামত আমরা আগেও পড়ি নাই। তো ফেলে আলামত আমরা আগে পড়েছি, ফেল আমরা জানি, ফেলে মাদি ফেলে মোদারে আমর নাই এগুলো জানি, কিন্তু আমরা ইসিম সম্পর্কে সেরকম জানতাম না। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা ইসিম এবং ফেল, ইসিমের নিদর্শন আলোচনা করে ফেললাম, ফেল নিদর্শন আলোচনা করলাম। এখন হরফের একটি আলামত আছে, আর হরফের আলামত হচ্ছে একটি, হরফের আলামত কয়টি? একটি। ইসিম ও ফেলের আলামত থেকে মুক্ত হওয়া, ঠিক আছে। ইসিমের আলামত এবং ফেল আলামত যেগুলো আমরা আলোচনা করছি সে সমস্ত আলোচনা আলামত থেকে মুক্ত হওয়াটাই হচ্ছে হরফের আলামত, ঠিক আছে। হরফের আলামত কয়টি? একটি। ইসিম ফেল, ইসিম ও ফেলের আলামত থেকে মুক্ত হওয়া। হরফের কাজ কি তাহলে? হরফের কাজ হচ্ছে দুটি ইসিম অথবা দুটি ফেল অথবা একটা ইসিম একটা ফেলের মাঝে সম্বন্ধ তৈরি করবে বা সংযুক্ত করে দেবে। যেমন দেখো খরাজা, সে বের হলো, কোত্থেকে বের হলো? মিনাল বাইত, বাড়ি থেকে। তো মিন এসে কি করলো? একটি ফেল এবং একটি ইসিমের মাঝে সম্পর্ক করে দিল যে সে বের হলো বাড়ি থেকে। যদি মিন না দেয় তাহলে কি হবে? খরাজা বাইতুন, খরাজা একটি, সে বের হলো, আল বাইত একটি ঘর, আল বাইত মানে বাড়িটি বা ঘরটি, এরকম অর্থ হবে। তো খরাজা মিনাল বাইত, মিন নিয়ে আসার কারণে অর্থ হলো যে সে বাড়ি থেকে বের হলো। কথা বুঝে আসছে? যেমন কাতাব তো আমি লিখেছি, যদি বা বাদ দাও, কাতাব তো আমি লিখেছি, আল কলাম একটি কলমটি, আমি লিখেছি কলমটি হলো। এখন বা এসে কী করবে? কাতাব তো বিল কলামি, আমি কলম দ্বারা লিখেছি। তাহলে একটি ফেল একটি ইসিম অথবা দুটি ইসিমের মাঝে কী হয়? সম্বন্ধ তৈরি করে দেয়, একটা পূর্ণ অর্থ দেয়, ঠিক আছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ আমাদের ইসিম এবং ফেল হরফের আলামতের আলোচনা শেষ হলো এবং পরবর্তীতে আমাদের আলোচনা হবে মোরাব এবং মামনি নিয়ে ইনশাআল্লাহ।